নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটাল মুকুন্দপুরে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর সৌম্য পাত্রকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল health care এ প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, ধন্যবাদ।
স্যার, আজকে আমরা যে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রক্তচাপ। এই রক্তচাপের ওঠানামা। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার ব্লাড প্রেশারটা হঠাৎ করে বাড়ছে, আবার হঠাৎ করে কমে, এই ওঠানামাটা হয় কেন?
প্রেশারের ওষুধ খান তাদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু যারা প্রেশারের ওষুধ নাও খান তাদের ক্ষেত্রে শুরুতে কি হয়, শুরুতে একটা সময় হয় যখন দেখবে যে আমরা বাইরে বেরোলাম, অত্যধিক ঘাম হলো আমাদের শরীরে, তখন কিন্তু প্রেশারটা শুরুতে ফল করে। এবারে এই প্রেশার যখন শুরুতে ফল করে তখন যদি আমরা মেজার্স না নিই, মেজার্স মানে কি, আমরা ফ্লুইড রিপ্লেস না করি, শরীরের মধ্যে জল না খাই বা একটু শরবত টরবত ধরনের এগুলো না খাই, শরীরে জলের পরিমাণ কমে গেলে তাহলে একটা শক স্টেজে চলে যায়। কখনো কখনো আমরা দেখি যে কারোর যদি একটা জ্বর হলো, সর্দি কাশি হলো, শরীরটা দুর্বল হলো, বিভিন্ন বিভিন্নভাবে হতে পারে, কারোর একটা লুজ মোশন হলো, ভমিটিং হলো, তো সেক্ষেত্রেও প্রেশারটা কমে যেতে পারে। তো এই প্রেশার কমার জন্য যে যে কারণগুলো থাকে সেই কারণের আগে চিকিৎসা হওয়া দরকার। জ্বর, কাশি, সর্দি এগুলো হলে তার একটা ভাইরাল ইনফেকশন হলো, তার একটা ট্রিটমেন্টের দরকার। দু নম্বর দেখা গেল না একটা গ্যাস্ট্রোএন্টারাইটিস হলো, যার ভমিটিং হলো, লুজ মোশন হলো, সেগুলো নাহলে ট্রিটমেন্ট করলে তবে প্রেশারটা ঠিক থাকে। আর এইগুলো হচ্ছে কমন কারণ যেগুলো প্রেশারটা, বা অ্যানিমিয়া থাকলেও অনেক সময় প্রেশারটা কমে যেতে পারে। এরপরে যেটা হচ্ছে ব্লাড লস টাল লস, তো সেগুলো কারুর কারুর ক্ষেত্রে হয়, কারুর পাইলসের প্রবলেম থাকে, সেক্ষেত্রেও ব্লাড বেরিয়ে গেলেও প্রেশার কমে যেতে পারে। প্রেশার বাড়াটা, প্রেশার কমাটার যেগুলো সিমটমসগুলো আমরা মেনলি পাই, যে একটু লিথার্জিক থাকে, একটু উইক ফিল হয়, মাথাটা ঘোরতে পারে, কিছু কাজ করতে ইচ্ছে করছে না, সেই ধরনের সমস্যাগুলো হতে পারে। কিন্তু যেটা প্রবলেমটা বেশি হয় সেটা হচ্ছে প্রেশার বেড়ে যাওয়ার কারণে। হঠাৎ করে যদি প্রেশার বেড়ে যায় তাহলে সেটা কিন্তু একটা স্ট্রোক করতে পারে, একটা হার্ট অ্যাটাকও করতে পারে। আমাদের হার্টের করোনারি আর্টারি বা হার্টের যে রক্তনালী থাকে, সেই রক্তনালীর মধ্যে কিছু প্লাকস থাকে, সেই প্লাকসটা সবার মধ্যে, আমার তোমার সবার মধ্যেই থাকে। এবারে কখনো সাডেনলি যদি প্রেশার বেড়ে যায় তাহলে ওই প্লাকটা রাপচার হয়ে গিয়ে হার্ট অ্যাটাক করে। তেমনি ব্রেনের ক্ষেত্রেও তাই, যদি হঠাৎ করে ব্লাড প্রেশারটা বেড়ে যায় তাহলে ব্রেনের ক্ষেত্রেও সাডেন একটা ব্রেনের যে রক্তনালীগুলোর উপর চাপ পড়ে সেখানেও ব্রেন হেমারেজ বা ব্রেন স্ট্রোকের সম্ভাবনা থেকে যায়। তো এই ব্যাপারগুলো কিছু কিছু স্টিমুলেটিং ফ্যাক্টর থাকে, স্টিমুলাস থাকে, যে আমি যেটা বললাম যে কখনো কখনো থাকে একটা মেন্টাল স্ট্রেস। মেন্টাল স্ট্রেস মানে বাড়িতে কোনো একটা প্রবলেম হলো, আমরা বেশি ভাবলাম, আমাদের ঘুমটা কম হলো, আমরা অনেকদিন ধরে বা কিছুদিন ধরে অফিসের কাজে, ইয়াংদের অনেকের দেখা যায় যে তোমরা অনেকটা বা আমরা অনেকটা প্রেশারের মধ্যে কাজ করি, তো প্রেশারটা থাকতে থাকতে হয়তো কেউ কেউ তো সবাই তো একইভাবে প্রেশারটাকে ডিল করতে পারে না, নিজেদের যে স্ট্রেস এনভায়রনমেন্ট, তো সেক্ষেত্রে কিন্তু বডির মধ্যে প্রেশারটা হঠাৎ করে বেড়ে যেতে পারে।
হাই প্রেশারের কি কোনো সিমটম ধরা পড়ে স্যার?
একদম হাই প্রেশারের ক্ষেত্রে আমাদের অনেক সময় ইরিটেবল লাগে, অনেক সময় মনে হয় যে মানে যাই কিছু শুনি মনে হয় যে একটু রাগ হয়ে যাচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে, একটা হেডেক হচ্ছে, ফ্রন্ট সেটা সামনের দিকে হেডেক হতে পারে বা পেছনে ঘাড়টা ব্যথা করছে, এই ব্যাপারগুলো কিন্তু তার সঙ্গে আমরা যদি খুব একটা হাঁটতে যাই বা একটু সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠলাম, একটু ব্রেথলেসনেস ফিল করতে পারি, কখনো কখনো বুকে একটা চাপ অস্বস্তি হতে পারে, এইগুলো হচ্ছে প্রেশার বেড়ে যাওয়ার সিমটমস হতে পারে। বাট এগুলো কিন্তু কোনো স্পেসিফিক সিমটমস নয় যেটা দেখলে আমি বলে দেবো যে ওনার প্রেশার বেড়েছে বা কমেছে, বুঝতে পারলেন তো? এইগুলো হচ্ছে কোনো স্পেসিফিক সিমটমস থাকে না। ইউজুয়ালি প্রেশার কমলে পরে মাথাটা টলমল করে, বিছানা ছেড়ে উঠতে গেলে সমস্যা হয়, এগুলো যেমন হয়, তেমনি প্রেশার বেড়ে গেল আপনি একটু হাঁটলেন, একটু সিঁড়ি দিয়ে চললেন, তখনও যেন মাথাটা ঘোরচ্ছে বা ঘাড়টা ব্যথা করছে, হেডেক হচ্ছে, একটু চোখে দেখতে অসুবিধা হচ্ছে, অথবা দমের কষ্ট হচ্ছে, বুকে একটা অস্বস্তি, এই সমস্যাগুলো থাকতে পারে।
স্যার, আপনি একটু আগে বললেন যে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের চান্স বেড়ে যায় হাই প্রেশারের ক্ষেত্রে, লো প্রেশারের ক্ষেত্রে এরকম রিস্ক কি থাকে?
লো প্রেশারের ক্ষেত্রে ইউজুয়ালি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের সেরকম সম্ভাবনা কম থাকে, কিন্তু লো প্রেশারের যাদের ক্ষেত্রে অলরেডি কম্প্রোমাইজ মানে সিচুয়েশনে রয়েছে, ধরুন কারোর ক্ষেত্রে একটা আগে হার্ট অ্যাটাক হয়েছে অথবা কারোর ক্ষেত্রে হার্ট ফেলিওরের জন্য ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু যদি দুম করে প্রেশারটা পড়ে যায় তাহলে ওই মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়ার এই প্রবলেমগুলো থাকে, বা বিছানা ছেড়ে উঠলেই উনি পড়ে গেলেন, এই সম্ভাবনাগুলো থাকে। But as such brain stroke বা হার্ট অ্যাটাক লো প্রেশার হওয়ার কারণে কম হয়, কিন্তু মাথা ঘুরে পড়ে যাওয়া, সিনকোপাল অ্যাটাক হওয়া বা সেন্সলেস হয়ে যাওয়া, বিছানা ছেড়ে উঠলেন বা বাথরুমে গেলেন পড়ে গেলেন, সেই সম্ভাবনাগুলো থেকে থাকে।
রক্তচাপ দৈনন্দিন জীবনে ঠিক রাখতে আমাদের কি করণীয়?
রক্তচাপ দৈনন্দিন জীবনে ঠিক রাখতে যেটা করণীয় সেটা হচ্ছে হেলদি লাইফস্টাইল মেনটেন করা। হেলদি লাইফস্টাইল মেনটেন করার মধ্যে কি পড়ে, একটা একটা ডায়েটারি আমাদের একটা ইন্টারভেনশন নিতে হয়। ডায়েটারি ইন্টারভেনশনের মধ্যে যেগুলো পড়ে সেগুলো হেলদি ফুডস, হেলদি মানে ফ্রুটস, ভেজিটেবলস, এগুলোর পরিমাণ বাড়ানো, জলের পরিমাণটা অ্যাটলিস্ট দিনে 3 লিটার। হ্যাঁ, এবারে তার আবার ফ্যালাসি রয়েছে, কার কিডনির প্রবলেম, কার হার্ট ফেলিওর, সেগুলো আমি মধ্যে যাচ্ছি না, কিন্তু যেটা লাগে ইউজুয়ালি জলের পরিমাণ এবং গরমকালের মধ্যে আরো জলের পরিমাণ বাড়ানো দরকার। যদি আমরা বাইরে এনভায়রনমেন্টে বা এতে থাকি, রোদের মধ্যে থাকি, তাহলে অ্যাটলিস্ট 3 লিটার সারাদিনে জল। শরীরে যেন সল্টের পরিমাণটা ঠিক থাকে, এই নয় যে আমরা বাড়িতে বসে বসে মুঠো মুঠো নুন খেলাম, ব্যাপারটা তা নয়। যদি আমরা বাইরে যাই, যদি আমাদের ঘাম বেশি বেরোয়, তাহলে এই ওআরএস জাতীয় পানীয় অথবা হচ্ছে একটু নুন চিনি লেবু দিয়ে জল শরবত খাওয়া, এই ব্যাপারগুলো যেন থাকে, মানে সল্ট যেটা লুজ হচ্ছে বাইরে গেলে সেটা যেন আমরা আবার রিপ্লেস করতে পারি।
এর সাথে সাথে যেটা থাকবে তাহলে হেলদি ফুডস হলো health, এবং যেটা হচ্ছে স্মোকিংটাকে অ্যাভয়েড করা, এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব বেশি রোদে বেরোলাম এ করলাম তাহলে কিন্তু ওই যে প্রেশার কম বাড়া হতে পারে, তো সেটাকে অ্যাভয়েড করা, বিশেষ করে এই সময়টার দিকে তাকালে মানে তাকানো উচিত। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যেটা করা উচিত সেটা হচ্ছে স্ট্রেসটাকে অলওয়েজ হচ্ছে আমরা যতটা স্ট্রেস রিলিভিং মেজার্সগুলো নিতে পারি, সেটা হতে পারে আমরা বন্ধু বান্ধবদের সঙ্গে টাইম স্পেন্ড করলাম, ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করলাম, যাতে করে যতটা আমাদের স্ট্রেসটাকে রিলিভ করা যায় সেই চেষ্টাগুলো করা। এবং 4 নম্বর হচ্ছে যদি কারোর প্রেশারের প্রবলেম থাকে তার জন্য সঠিকভাবে প্রেশারের ওষুধটা খাওয়া দরকার। কারণ আমাদের দেশে 1/3 লোক জানে যে তার প্রেশার আছে, যদিও সেইটার পরিমাণ আরো বেশি, এবং যে 1/3 লোক জানে তার প্রেশার আছে তার মধ্যে 1/3 লোক হচ্ছে একদম ট্রিটমেন্ট ঠিকঠাক নেন না, 1/3 লোক যেটি ট্রিটমেন্ট নেন সেটাও অ্যাডিকুয়েট হয় না, অনলি 1/3 লোক যারা আছে তারা সঠিকভাবে প্রেশার ওষুধ খান, মানে 2/3 যারা জানেন যে প্রেশার আছে তাদের কিন্তু চিকিৎসা সঠিকভাবে হচ্ছে না।
স্যার, এই যে প্রেশারের ওঠানামার বিষয়টা, এটা মানে আমরা কতদিন অন্তর বা কতক্ষণ অন্তর মাপা দরকার?
এটা কিন্তু খুব ভালো কোশ্চেন। দেখা গেছে যে যারা প্রত্যেক দিন প্রেশার চেক করে তাদের ক্ষেত্রে প্রেশার বাড়া কমাটা কিন্তু বেশি নজরে পড়ে। মানে আমি যদি সকালে একবার মাপি, এখানে এই যে প্রেশার বাড়া কমা একটা দিনের মধ্যে বিভিন্ন বিভিন্ন সময় প্রেশার বাড়া কমা কমতে পারে, এটা হচ্ছে শরীরের একটা রিয়াকশন টু the environment. এই নয় যে সকালবেলা আমি যখন বাড়িতে থাকি একটা কুল কাম এতে তখন আমার প্রেশার ঠিক থাকতে পারে। কারোর যদি বাড়িতে প্রবলেম থাকে তারপরে বাড়িতেই প্রেশার বেড়ে যেতে পারে, সে আবার কর্মক্ষেত্রে গেলে তার প্রেশার কমতে পারে। আবার কারোর আবার কর্মক্ষেত্রে গেলে তার যদি অত্যধিক চাপ থাকে সেখানে তার প্রেশার বেড়ে যেতে পারে। এইগুলো কিন্তু normal part of our life, মানে এগুলো হচ্ছে, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই যদি দিনের অধিকাংশ সময়টা প্রেশারটা উইথিন নর্মাল লিমিট থাকে। এবারে কি হয় যে আমরা যদি মানে এগুলো তো সবটাই বডি কিভাবে রিয়্যাক্ট করবে তারপরে ডিপেন্ড করে। তো প্রেশারটাকে এমনি ঠিক রাখতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে আমি তো বললাম যে এইসব স্ট্রেসফুল এনভায়রনমেন্টগুলোকে অ্যাভয়েড করে চলা আর কি।
যারা প্রতিদিন প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদের যদি হঠাৎ করে প্রেশারটা কমে যায় তাহলে তারা কি করবেন? প্রেশারের ওষুধ বন্ধ করে দেবেন?
হ্যাঁ, এটা একদম ভালো কোশ্চেন করেছেন। যেটা ব্যাপারটা হচ্ছে যাদের প্রেশার কমে গেছে, যদি দেখা যায় যে প্রেশার কমার জন্য তার সিমটমস হচ্ছে হাইপোটেনশন সিমটমস, মানে প্রেশার কমে যাওয়ার সিমটমস, যে চক্কর আসা, মাথাটা ঘোরানো, টলমল করা, বেশি লিথার্জিক লাগা, উইক ফিল করা, এবং প্রেশারটা দেখা যায় যে কমে 100 বা 60-র নিচে বা 110 70-র নিচে চলে আসে, তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে হচ্ছে প্রেশারের ওষুধকে কমানোর দরকার পড়তে পারে। আর প্রেশার মাপার ক্ষেত্রে যেটা একটা যে আমরা ইউজুয়ালি করি যে এভরি 2 উইকলি অথবা মান্থলি এক দুবার প্রেশার চেক করলেই যথেষ্ট। এই নয় যে প্রত্যেক দিনে প্রত্যেক সপ্তাহে বারবার প্রেশার চেক করার কোনো দরকার পড়ে না।
স্যার, আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শের কথা বলছিলেন, তো এই যে প্রেশারের ওঠানামা যখন হচ্ছে সেটা যদি একদিনে বারবার হয় তাহলে সেটা কি খুব চিন্তার কারণ?
একদিনে যদি বারবার প্রেশার, আমি আবার বললাম যে একদিনে বারবার প্রেশার কম বেশি হতে পারে, বাট সেটা যদি খুব অ্যাবনর্মালি হাই, অ্যাবনর্মালি লো হয় তাহলে কিন্তু চিন্তার কারণ থাকে। এত ভ্যারিয়েশন যদি বেশি হয় তাহলে চিন্তার কারণ থাকে।
এই বিষয়টা স্যার কোন কোন সমস্যার সংকেত দেয়?
এই বিষয়টা দেয় মেনলি হার্টের দুর্বলতার কারণে একটা হতে পারে, অথবা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের, ধরুন কিডনির প্রবলেম হলো, ব্রেনের কোনো একটা স্ট্রোক বা কিছু একটা চান্স থাকতে পারে, এই সমস্যাগুলো থাকলে পরে এই প্রবলেম বেশি দেখা দেয়।
স্যার, আপনি বললেন মোটামুটি 2 সপ্তাহ অন্তর একবার যদি প্রেশার মাপা যায়, তো এই প্রেশার মাপছি যখন তখন এনভায়রনমেন্টের এফেক্ট কতটা থাকে? মানে প্রেশার মাপার জন্য সঠিক এনভায়রনমেন্টটা কি বা কি পদ্ধতিতে কোন অবস্থায় প্রেশারটা মাপবো?
প্রেশার মাপার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে আমি একটা বাইরে থেকে এলাম দিয়ে সঙ্গে সঙ্গে প্রেশার মাপলে চলবে না, আমাকে অ্যাটলিস্ট 15 মিনিটস একটা রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে একটা কোয়াইট কাম প্লেসে, সে বাড়ির যদি আমরা কোনো ঘরে আমরা খানিকক্ষণ বসলাম, একটু স্থির হয়ে বসে তারপরে হচ্ছে আমাকে প্রেশারটা চেক করা দরকার। প্রেশারটা শুয়ে বসে আজকাল ওটা কোনো ভ্যারি করে না, বসে থাকলেও ঠিক আছে বা শুয়ে থাকলেও সেটার সঙ্গে কোনো রিলেটেড নয়। রিলেশন যেটা আছে বা ইম্পর্টেন্স যেটা দিতে হয় সেটা হচ্ছে যেন আমরা ইমিডিয়েটলি কোনো একটা বাইরে এনভায়রনমেন্ট থেকে এসে প্রেশারটা না চেক করি, অ্যাটলিস্ট 15 মিনিট রেস্ট করে একটা কোয়াইট কাম প্লেসে যেন ব্লাড প্রেশারটা চেক করা।
আচ্ছা, আমাদের সঠিক প্রেশারটা কত? কখন আপনারা বলেন হাই প্রেসার আর কখন বলেন লো প্রেসার?
সঠিক প্রেশার হচ্ছে 120 থেকে 120/80 থেকে 140/90 নিচে থাকলে নর্মাল। যদিও আজকাল বলছে আপ টু 130/80 পর্যন্ত নর্মাল, তারপরে হচ্ছে যে আমরা প্রি হাইপারটেনসিভ স্টেজে যাই বা 140-র উপরে বা 90-র উপরে গেলে তখন আর হাইপারটেনসিভে। এই 140 পর্যন্ত বা 90 পর্যন্ত যদি না কারোর হার্টের প্রবলেম বা অন্য কোনো প্রবলেম না থাকে তাহলে আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন করে ওয়েট করা যেতে পারে, মেডিসিনের দরকার পড়ে না। এটা এমনি নর্মাল পার্সনের জন্য। যদি কারো হার্টের প্রবলেম থাকে বা অন্য কোনো কিডনির প্রবলেম থাকে, সুগারের প্রবলেম থাকে, 140-র উপরে অথবা 90 বা তার উপরে যায় তাহলে কিন্তু অ্যান্টি হাইপারটেনসিভ বা প্রেশারের ওষুধের দরকার পড়ে।
অ্যালকোহল বা ক্যাফিন হঠাৎ করে উচ্চ রক্তচাপ বাড়িয়ে দিতে পারে কি?
একদম অ্যালকোহল ক্যাফিন দুটোই হচ্ছে যদি অধিক মাত্রায় নেওয়া হয়, অধিক মাত্রায় ধরুন কেউ মানে মডারেশন অফ অ্যালকোহল হয়তো রেগুলার 1 পেগ নিচ্ছেন, যেটা এমনি বলে বাইরের দেশগুলোতে যে এক আধ পেগ নিলে তাতে ইউজুয়ালি প্রেশার বাড়ে না, কিন্তু সেটা যদি অত্যধিকভাবে ক্যাফিনও বলুন অথবা অ্যালকোহল বলুন অত্যধিকভাবে নিলে প্রেশার বাড়াতে পারে।
ডিমের সঙ্গে উচ্চ রক্তচাপের কি কোনো সম্পর্ক আছে?
কোনো সম্পর্ক নেই। ডিম খুব আমার ডিমের যে কোলেস্টেরল সেটা খুব হেলদি কোলেস্টেরল, তার সঙ্গে উচ্চ রক্তচাপের কোনো সম্পর্ক নেই।
উচ্চ রক্তচাপ বাড়িয়ে দেয় এমন কোনো খাবার আছে কি?
এবং উচ্চ রক্তচাপ যেগুলো বাড়ায় সেগুলো মেনলি যেটা হয়, খাওয়ার সঙ্গে খুব বিশেষ কিছু রিলেশন থাকে না। খাওয়ার সঙ্গে রিলেশন না থাকলেও আমরা বলি যে অত্যধিকভাবে যদি ক্যাফিন বা ক্যাফিনেটেড ড্রিঙ্কস নেওয়া হয় তাহলে বাড়তে পারে, কিন্তু সেটা খুব কম ইয়ে করে। মেনলি যেটা স্মোকিং হচ্ছে কিন্তু খুব ইম্পর্টেন্ট। hypertension এর জন্য বা উচ্চ রক্তচাপ বাড়ানোর জন্য স্মোকিং একদম খুব ইম্পর্টেন্ট আমাদের দেশের ক্ষেত্রে, কারণ ইয়াং যাদের ক্ষেত্রে hypertension রয়েছে তাদের অনেকেই স্মোক করেন এবং দেখা গেছে ব্লাড প্রেশার অনেকটা উপরেই থাকে।
কোনো ওষুধ কি উচ্চ রক্তচাপ হঠাৎ করে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে? মানে রক্তচাপ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে কোনো ওষুধ?
মানে রক্তচাপ বাড়ানো বা কমানো কিছু কিছু ওষুধ করতে পারে, যেমন কমানোর ওষুধ যেগুলো আমরা হার্টের কারণে দিই, বা যেগুলো ধরুন কোনো ইন্ডিভিজুয়াল তার প্রেশারের ওষুধ মানে খান না, তাকে যদি কোনো কারণে উনি হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টাল এতে খেয়ে ফেললেন, অথবা অনেকে বলে যে আমার একটু বুকে ব্যথা হচ্ছিল জিভের তলায় সরবিটেট দিলাম, সেগুলো কিন্তু দুম করে প্রেশার ফেলে দিতে পারে এবং প্রেশারের যেগুলো ওষুধের মধ্যে এগুলো করতে পারে। কিন্তু বাড়ানোর জন্য প্রেশার যে হঠাৎ করে যে বেড়ে যায় সেই রকম ইউজুয়ালি মানে কোনো ওষুধ খেলাম খুব মানে সাডেন রাইজ প্রেশার হয়ে গেলে ইউজুয়ালি হয় না, সেরকম ভাবে হয় না।
অনেক ধন্যবাদ।
সেগুলো অনেক ওই অ্যাড্রেনার্জিক মেডিকেশনস গুলো হয়, বিশেষ করে যারা ড্রাগ অ্যাডিক্ট বা যারা নেয় তাদের ক্ষেত্রে হতে পারে। নর্মাল যেগুলো কমন মেডিকেশনে এগুলো।
তো রক্তচাপের ওঠানামা নিয়ে স্যার যে কথাগুলো বললেন এবং দৈনন্দিন জীবনে রক্তচাপ ঠিক রাখতে কি করব কি করব না সেগুলো স্যার খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। তো আশা করি দর্শক বন্ধুরা এর দ্বারা আপনারা যথেষ্ট উপকৃত হবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
নমস্কার।